বোঝা বড় দায়, একের করায়ে কর্ম বহুকে শিখায়। দাস কন্যা দাঁড়ায় অদ্য এমত করিয়ে, ভক্তিতে থাকেন বাধ্য দিলেন দেখিয়ে। এহেন দয়াল ভবে নাবে না মিলেবে কভু, গুরুচাঁদ সর্বসার ত্রিজগতের বিভু। তাহাকে পাবারে পন্থা ভক্তি অকামনা, বারে বারে সাধুগণে করেছে বর্ণনা। সকর্মণিচ্ছং ফল দৃষ্ট জনি যাং ব্রজমোহন, তস্মাৎ তস্মাৎ ঋষিকেশ তুষা ভক্তি দৃঢ় রুমে। সুখং দুঃখং সর্বসারং তং হি প্রভু জনার্দন, তৎবাঞ্ছা পূর্ণার্থে যত্র কর্ম করিষ্মতি। এই মত বলে যত মতুয়ারে গণ, প্রেম সাগরের মাঝে রইল মগন। অবিশ্রান্ত বহে ধারা বয়ান বাহিয়া, আকুল হইল কেহ কাঁদিয়া কাঁদিয়া। ধন্যা এ দাস কন্যা সতী শিরোমণি, ভক্তিতে করিল বাধ্য সাধনে রমণী। যোগীগণে ধ্যানে যোগে না পায় যাহারে, ভক্তি দোরে দাসে কন্যা বাঁধিল তাহারে। ইচ্ছা মত ভুঞ্জাইল করিয়ে যত, প্রভুকে সাজায় অত আপন নন্দন। ভবনাট্য রঙ্গমঞ্চ যাহার রচিত, তাহাকে নাচায় সতী করিয়ে ইঙ্গিত। যাহার ইঙ্গিতে নাচে এ বিশ্ব সংসার, যার ইচ্ছায় অনুক্রমে আহার বিহার। চন্দ্র সূর্য উদয়াস্ত যাহার ইচ্ছায়, অকাতরে ধনে দান করেছে তাহাই। এই মত কহে যত মধুর ভারতী, মহাপ্রভু বলিলে ডাকে তারের প্রতি। শোনো হে হৃদয়ে আমি করিব গমন, উদ্যোগী হও হে যত মতুয়ার গণ। এত শুনি সে হৃদয় অঞ্জলি করিয়ে, প্রণাম করিল প্রভু ঠাই গিয়ে।
হইল পঞ্চাশ মুদ্রা ডাক্তারের দান, দাস কন্যা করে দান আশ্চর্য বাখান। দেড় শত মুদ্রা ধনী দানিল গোপনে, দুই শত মুদ্রা হলো প্রভুর সদনে। এই মত মুদ্রা প্রভু পেলেন তথায়, সযতনে রাখিলেন যত মতুয়ায়। হেন কালে শ্রী যাদব ঢালি মহাশয়, যাদব মল্লিক শনে হলেন উদয়। মহাপ্রভু পদপ্রান্তে প্রণাম করিল নেহারিয়ে, মহাপ্রভু বলিতে লাগিল, শুন শুন মতুয়াগণ, পূর্ব ইতিহাস সুবর্ণ অঙ্গুরে বলে আছে উপন্যাস। অঙ্গুরের গুণ বলি সবার সাক্ষাতে, বাধা রহে যে জনার থাকিত হস্তেতে। সে জনা চাহিত যাহা অঙ্গুরের ঠাই, অবিলম্বে শ্রী অঙ্গুরি পুরাইত তাই। সেই মতো দেখো যাদব দুজন, দোহার অঙ্গুরে সম হয়েছি এখন। দোহে যা বলিবে মোরে তাহাই করিব, যেদিকেতে নিয়ে যায় সেদিকে যাইব, কার কথা না শুনিব জানিও সবাই, যা বলিবে দু যাদব করিব হেতাই। এত যদি বলিলেন ভক্ত রঞ্জন, আনন্দেতে হরি ধ্বনি করে মতুয়াগণ। যে যে ভক্ত লইবারে করেছে আশায়, তৃষিত নয়নে যাদবের পানে চায়। যাদব বলেছে হবে পদুমায় যেতে, শেষে যাহা হয় প্রভু হবে তথা হতে। কৃপা করি মহাপ্রভু স্বীকার করিল, হরি গুরু পিতে সবে হরি ধ্বনি করো। হরি বল।
সুধী হরিভক্তগণ, আপনারা যে এতক্ষণ ধৈর্য সহকারে উপাখ্যানটি শ্রবণ করলেন, খুবই তাৎপর্যপূর্ণ এবং খুবই ভাবময় একটি উপাখ্যান, যেটি বিচরণ পাগল কর্তৃক রচিত শ্রী শ্রী হরিগুরুচাঁদ করি চরিত্র সুধা থেকে একটি উপাখ্যান, যেটির নাম আমি পূর্বেই বলেছি যে দাসকন্যা উপলক্ষে মতুয়াদের কথোপকথন। অর্থাৎ মহাপ্রভু শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর যখন বড়দিয়া গমন করলেন, সেখানে গিয়ে ঠাকুরের একজন ভক্ত দাস মহাশয়, সেই দাস মহাশয়ের কন্যা, এখানে দাসকন্যা বলে তাকে সম্বোধন করা হয়েছে। সেই দাসকন্যা এমন একজন ভক্তিমতী নারী ছিলেন যিনি মহাপ্রভু পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে খুবই শ্রদ্ধা এবং ভক্তি করতেন। তিনি এমনভাবে প্রভুকে ভালোবাসতেন যেটা আমরা বিভিন্ন গ্রন্থে আমরা উল্লেখ পাই। কেমন? মহাপ্রভুকে তিনি দাস্য সখ্য বাৎসল্য মধুর যে চারটি ভাব, সেই ভাবে কিন্তু তিনি এক একটা সময় কিন্তু এক একভাবে তিনি মহাপ্রভুকে ভালোবাসতেন। কখনো তিনি পুত্রভাবে মহাপ্রভুকে স্নেহের মতো স্নেহ করতেন, আবার কখনো পিতা বলে সম্বোধন করে মহাপ্রভুকে কিন্তু তিনি পূজিত করতেন। ঠিক একইভাবে কখনো তাকে নিজের সখা হিসেবে, আবার কখনো কিন্তু খুব মধুর একটা ভাবে ভাবিত হয়ে তিনি মহাপ্রভুকে ভোজন করতেন। ঠিক তদ্রূপভাবে আরো কিভাবে তিনি ভজন করতেন, তিনি আরো ভজন করতেন প্রভু পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে। তিনি মান অপমান এবং কি গরম কি শীত, এটা কিন্তু তার ভিতরে কোনো বিকার ভাব ছিল না। আমরা যেটা গীতায় কিন্তু উল্লেখ পাই। তত্ত্বত ব্যক্তিগণ, অর্থাৎ যারা সঠিক কর্ম বা সঠিক আমাদের এই জগতে এসে যে কি করণীয় সেটা যে বুঝেছে বা সেটা যে জানে, সেই ব্যক্তির কিন্তু মান আর অপমান বলে কোনো বস্তু বা কোনো বিষয় কিন্তু তার ভিতরে লক্ষ্য করা যায় না। মান কি অপমান কি সে সমান চোখে দেখে। আবার কি গরম বা কি শীত, আমি যা গরমে খুব কষ্ট পাচ্ছি বা শীতে খুব আনন্দ পাচ্ছি বা কষ্ট পাচ্ছি, এটা কিন্তু তার ভিতরে লক্ষিত হয় না। ঠিক একই কিন্তু এই দাসকন্যা, এই শ্রীমতী, এই নারীর কিন্তু ভিতরেও সেটা লক্ষ্য করা, এখানে আমরা দেখছি যে সেটা লক্ষ্য করলাম।
এই মতো কিন্তু মহাপ্রভু গুরুচাঁদ ঠাকুরকে কিন্তু তিনি ভজনা করতেন। আর তার এই ভজনা দেখে কিন্তু যত মতুয়াগণ ওখানে ছিলেন সবাই কিন্তু আশ্চর্য হলো এবং তারা একে অপরকে বলতে লাগলো যে দেখো, এই এই নারীকে দেখে বোঝা যায় আসলে প্রভু গুরুচাঁদ ঠাকুর সব মানে আমরা ভগবানকে কিভাবে ভালোবাসবো এবং তাকে কিভাবে সেবা করা উচিত। তো এটা ঠাকুরের ইচ্ছা তো আমরা জানি না, তিনি তো সর্বেশ্বর, অর্থাৎ তিনি এই জগতের পিতা, তিনি কাকে দিয়ে কি করাবেন এটা তো আমাদের অজানা। তিনি আমাদেরকে যন্ত্রের মতো কাজ করাবেন আর তিনি হলেন যন্ত্রী। আর আমরা যে তার কথা মতো চলছি, আবার সে তার কথা মতো আবার এই পৃথিবী ত্যাগ করে চলে যেতে হবে, এটা এক চিরন্তন সত্য। তাই এই যে দাসকন্যা, এই দাসকন্যাকে দিয়ে প্রভু গুরুচাঁদ ঠাকুর এটা শিক্ষা দিলেন যে আমাদের কিভাবে তাকে ভজনা করতে হবে এবং কিভাবে তার প্রতি বিশ্বাস রাখতে হবে। এই একে একে মানে এককে করাইয়ে আমাদের কিন্তু বহুকে শিক্ষা দিলেন প্রভু গুরুচাঁদ ঠাকুর, আর যেটা আমরা এখানে দেখতে পেলাম। তো প্রভু গুরুচাঁদ ঠাকুরের প্রতি একান্ত ভক্তি রেখে এই যে শ্রদ্ধা এবং ভালোবাসা তিনি যে দেখালেন, এখান থেকে আমাদের অবশ্যই শিক্ষণীয়, আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে এবং আমাদের এটা বুঝতে হবে যে আমরা প্রথমত একটু চেষ্টা করব প্রভু গুরুচাঁদ ঠাকুরের পায়ে সবকিছু সমর্পণ করবার, কিন্তু এতটাও সহজ বিষয় নয়। তবে একটু একটু করে যে দ্বাদশ আজ্ঞা আছে সেটাও একটু পালন যদি আমরা একটা একটু করে করতে পারি, তাহলে এই যে এখানে যে ভাবটা আমরা দেখলাম দাসকন্যা, সেই ভাবে আমরা উন্নীত হতে পারবো। তো শুধু হরিভক্তের আতুল চরণে আবারও ভক্তিপূর্ণ প্রণাম রেখে আর কথা না বাড়িয়ে আমি আজকের পাঠ এ পর্যন্ত সমাপ্ত রাখছি। এই পাঠে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সেটা নিজ গুণে ক্ষমা করবেন এবং ঠাকুরের কাছেও প্রার্থনা করি যাতে ঠাকুর এই কৃপা দৃষ্টি দান করুক, যাতে সঠিক ভাব অর্থ এবং সঠিক অর্থ বুঝে আমি হৃদয়ঙ্গম করতে পারি এবং সেটা সবার মাঝে তুলে ধরতে পারি। সেই কৃপা দৃষ্টি ঠাকুর আমার উপর বর্ষণ করুক। সঙ্গে সঙ্গে এখানে যত ভক্তগণ উপস্থিত আছেন তাদের জন্য আমি প্রভু হরিচাঁদ ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর সবার মঙ্গল করুক, কল্যাণ করুক। জয় জয় শান্তি হরিচাঁদ সত্য ভামা প্রীতি প্রেমানন্দে একবার হরি হরি বলো। সকল ভক্তের কল্যাণার্থে একবার হরি হরি বলো। শ্রী শ্রী হরিগুরুচাঁদ চরিত্র সুধা প্রীতি প্রেমানন্দে একবার হরি হরি বলো। মাতা পিতার কল্যাণার্থে একবার হরি হরি বলো।
হরি বল। আপনি বলে দেন।